যার নাম হলেন হযরতে সাদ ইবনে সালামি। বলেন সুবহানাল্লাহ। সাদ ইবনে সালামি উনি সবজির ব্যবসা করতেন। জোরে কোন, কিসের ব্যবসা করতেন? নবীর জন্য উনি সবজি নিয়ে আসতেন, লাউ নিয়ে আসতেন, ডুগা নিয়ে আসতেন, বিভিন্ন সবজি নিয়ে আসতেন। আর নবীজি এই সবজিগুলো রাইখা ওনাকে শহরের হাদিয়া খেজুর দিয়া দিতেন, তিন ফল দিয়া দিতেন, বিভিন্ন ফল ফুলাদি দিয়া দিতেন। আসা যাওয়ার ক্ষেত্রে হাদিয়া দেওয়া নেওয়ার মধ্যে কিন্তু মহাব্বত বাড়ে। আপনি যদি একজনকে হাদিয়া দেন, হাদিয়া দিতে গেলে মহাব্বত বাড়ে, হাদিয়া দিলেও মহাব্বত বাড়ে, হাদিয়া গ্রহণ করলেও মহাব্বত বাড়ে। মাশাআল্লাহ, এমুক ভাই আমাকে দেখলে হাদিয়া দেয়। আল্লাহ রাসূল বলেন, হাদিয়া আদান প্রদান করলে একে অপরের প্রতি মহাব্বত হয়, আর সালাম আদান প্রদান করলে সালাম দিলেও মহাব্বত সৃষ্টি হয়। বলেন সুবহানাল্লাহ। হযরতে সাদ ইবনে সালামি নবীজির কাছে আসা যাওয়া করে, আসা যাওয়া করে, আসা যাওয়া করতে করতে নবীর প্রতি মহাব্বত হয়ে গেছে। নবীজিও সাদ ইবনে সালামিকে মহাব্বত করে। একদিন ডাক দিয়া বলেন, ও সাদ ইবনে সালামি, তুমি যে আমার বাসায় এসে বইসা থাকো, তোমার বিয়ে শাদী করছো নি, ছেলে মেয়ে আছে নি? সুবহানাল্লাহ বলেন। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রহমতের নবী সব বলে মাহজা, ও সাদ ইবনে সালামি, তুমি বিয়ে শাদী করছো নি, তোমার ছেলে মেয়ে কয়জন? হযরত সাদ ইবনে সালামি ডাক দিয়া বলেন, হুজুর, আমার দিকে তাকায়া থাকেন, আমি দেখতে কালো, মদিনার কেউ আমারে পছন্দ করে না। কালো হওয়ার কারণে, গরিব হওয়ার কারণে মদিনার কোনো ব্যক্তির মেয়ে আমার কাছে বিবাহ দেয় না। ইয়া রাসূলুল্লাহ, জামাই দেখতে মানুষের দুইটা জিনিস দেখে, এক নম্বর জামাই দেখতে সুন্দর নি, আর জামাই যে আমার মেয়েকে নিয়ে রাখবে, ধন সম্পদ আছে নি, এই দুইটা জিনিস দেখে। এই দুইটার থেকে একটাও আমার কাছে নাই। আমি দেখতে সুন্দর নয়, আবার অর্থ সম্পদ আমার নাই, এই জন্য মদিনার কোনো ব্যক্তির মেয়ে আমার কাছে বিবাহ দেয় না। নবী ডাক দিয়া বলেন, ও সাদ ইবনে সালামি, যাও, আমার পক্ষ থেকে যাও, আব্দুর রহমান ইবনে আল কারশি, আব্দুর রহমান ইবনে আল কারশি, ওনার একটা মেয়ে আছে রে, যেই মেয়েটা এত সুন্দরী, তার লকব হলো হুরে মদিনা। সুবহানাল্লাহ বলেন। মদিনার হুর পরী, মদিনার মধ্যে সবথেকে বড় সুন্দরী, তার আখনা, তার একটা মেয়ে আছে, নাম হলো হুরে মদিনা, আব্দুল ওয়াহাব ইবনে আল কারশি। ওনাকে আর তুমি যাও, আমার পক্ষ থেকে প্রস্তাব নিয়ে যাও। তখন সাদ ইবনে সালামের হুজুর প্রস্তাব দিলে তো আমাকে মারবে, ফিরে একটা মারি পড়তো না, সবজি কতরে পড়বে। নবীজি ডাকতা বলে, ও সাদ ইবনে সালামি, আমার পক্ষ থেকে প্রস্তাব নিয়ে যাও। সাদ ইবনে সালামি আব্দুল ওয়াহাব ইবনে আল কারশি ওনার বাড়িতে চলিয়া গেলেন। ওনার বাড়িতে যাওয়ার পরে ডাক দিয়েছে, ও আব্দুল ওয়াহাব ইবনে আল কারশি, বাড়িতে আসুনি? আসি, কি করেন? কিছু করি নাই। এদিকে আসেন, আপনার মেয়ে হুরে মদিনাকে আমার কাছে বিবাহ দেওয়ার জন্যে রহমাতুল্লিল আলামিন প্রস্তাব দিয়ে প্রেরণ করেছে। এই প্রস্তাব দেওয়ার পরে এই বেড়া আর এরা জাগাত নাই, দৌড় মারছে কোনে। তারা জানে তো নবীর কাজ, নবীর সাথে নবী আমাকে বলছে প্রস্তাব দেওয়ার জন্য। প্রস্তাব দেওয়ার পরে উনি এখানে দাঁড়ায় নাই। আব্দুল ওয়াহাব ইবনে আল কারশি উনি রাগ হয়ে গেছে, একটা কালো ছেলে, দেখতে কালো, গরিব ছেলে, আমার মেয়ের বিয়ার প্রস্তাব দেওয়ার সাহসটা কই পেল? হুরে মদিনা মেয়েটা কিন্তু ঘরের ভিতর থেকে শুনছে, ঘর থেকে বের হইয়া বলেন, আব্বু এত রাগ হইছেন কেন? মা, তুই দেখোস না গো মা, এমন একটা ছেলে তোর বিয়ার প্রস্তাব দিয়েছে, দেখতে সুন্দর নয়, টাকা পয়সাও নয়, একটা রাস্তার ছেলে, দেখতে কালো, তোমার বিয়ার প্রস্তাব দিলাইলো, এই জন্য রাগে এরম করতেছি। মেয়েটা ডাকতে বলে, আব্বু এখন বলেন সঠিক করে, এই প্রস্তাবে কি আপনি রাজি আছেন না না আছেন? ডাকতে বলে, মাগো আমি তো এই প্রস্তাবের মধ্যে রাজি নাই। হে আব্বা, আপনি রাজি হন আর না হন গো আব্বা, আমি কিন্তু এই ছেলেকে স্বামী হিসাবে গ্রহণ করে নেব। আব্দুল ওয়াহাব কারশি ডাকতে বলে, মাগো তুই তো জানোস না, তুই তো দেখোস নাই, এই ছেলে দেখতে সুন্দর নয়, এই ছেলের বাড়ি ঘর ভালো নয়, তোরে নিয়ে আরামে রাখতে পারবে না। মেয়েটা দেখতে বলে, আব্বা এই ছেলে কেমন তা দেখতে চাই না, ধন সম্পদ আছে কিনা তাও জানতে চাই না। এই ছেলে প্রস্তাব দেওয়ার সময় বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের নাম উল্লেখ করে দিয়েছে। এই প্রস্তাব যদি আমি প্রত্যাখ্যান করি গো বাবা, কিয়ামতের ময়দানে ওই নবীজির সুপারিশ আমার নসিব হবে না। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল ওয়াহাব কারশি ডাকতে বলেন, তুমি যখন পছন্দ করেছো ঠিক আছে। আব্দুল ওয়াহাব কারশি দৌড়াইয়া নবীর দরবারে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নাকি সাদ ইবনে সালামি আমার মেয়ের বিবাহের প্রস্তাব দিয়ে পাঠাইলেন, আমি এই প্রস্তাবে রাজি, আমার মেয়েও রাজি। নবী ডাকতে বলে, সাদ ইবনে সালামি রে, মদিনার সবচেয়ে সুন্দর মেয়েটা, যে মেয়েটার নাম হলো হুরে মদিনা, হুরে মদিনা মদিনার মধ্যে সবচেয়ে সুন্দরী, এই মেয়েটা তোমাকে চয়েস করেছে, পছন্দ করেছে। এ সাদ সালামি, বিয়ে যে করবা, মহারানা আসেনি? হুজুর, মহারানা কত? 600 দেরহাম। হুজুর, এক দেরহামও নাই, এক দেরহামও নাই। আমি তো এমটি পকেট, আমার কাছে কোনো টাকা নাই, আমি গরিব সাহাবী। এ সাদ ইবনে সালামি, যাও আবু বকরের কাছে যাও, যে আমার কথা বলিও, আমার কথা বলিও আর বলবা 200 দেরহাম দেওয়ার জন্য। সাদ ইবনে সালামি আবু বকরের কাছে যাইয়া 200 দেরহাম আনলেন, ওসমান গনির কাছে যাইয়া 200 দেরহাম আনলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে 200 দেরহাম আনলেন, আরেকজন সাহাবীর কাছ থেকে 200 দেরহাম আনলেন। 600 দেরহাম মহারানা আদায় করিয়া মসজিদের নববীর মধ্যে বিবাহ পড়াইলেন। আর 200 দেরহাম সাদ ইবনে সালামের হাতে দিয়া বলেন, ও সাদ ইবনে সালামি, মার্কেটে যাও, আজকে রাত্রে হুরে মদিনার সঙ্গে তোমার বাসর হবে, হুরে মদিনার সঙ্গে তোমার সাক্ষাৎ হবে, যাও তোমার পছন্দ মতে তোমার বিবির জন্য মার্কেট করে নিয়ে আসো। সাদ ইবনে সালামি টাকা হাতে লইয়া মার্কেটের ভিতরে যাইতে আছে, আর মনে মনে বড় আনন্দ, আমি কালো হলে কি হবে রে, হুরে মদিনা আমাকে পছন্দ করেছে, আজকে হুরে মদিনার সঙ্গে আমার দেখা হবে, মনের মধ্যে বড় আনন্দ। জোরে কোন আনন্দ নেই, আমি কালো সাহাবী রে, আমি হুরে মদিনার স্বামী হইয়া গেছি, আজকে রাত্রে হুরে মদিনার সঙ্গে আমার ভালোবাসা হবে, কথা হবে, হুরে মদিনার সঙ্গে আমার সাক্ষাৎ হবে। মনে বড় আশা নিয়ে, মনের মধ্যে আনন্দ। হযরত সাদ ইবনে সালামি মার্কেটের ভিতরে ঢুকলেন। এমন সময় মার্কেটের ভিতর থেকে হযরত বেলাল ডাকতে আছে, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ। নবীর আশিকেরা কোথায় রে, জলদি করে চলে আয়, উহুদের যুদ্ধ শুরু হয়ে গেছে। উহুদের যুদ্ধের ময়দানে নবীজির সন্ধান পাওয়া যায় না। সুবহানাল্লাহ। সাদ ইবনে সালামি মার্কেট থেকে দূর বের হইয়া বলেন, ও ভাই বেলাল, কি হয়েছে? উহুদের যুদ্ধ শুরু হয়ে গেছে, যুদ্ধের ময়দানে আক্রমণ হয়েছে, নবীজি কোথায় জানি, নবীজির সন্ধান পাওয়া যায় না। উহুদের যুদ্ধের ময়দানে যারা মদিনায় গিয়েছেন, উহুদ পাহাড় দেখা যায়। উহুদ পাহাড়ের কাছে যাইয়া ওখানে একটা মসজিদ আছে, এই মসজিদের নাম হলো সাইয়্যিদুশ শুহাদা আমির হামজা মসজিদ। এই মসজিদের মধ্যে দুই রাকাত নামাজ পড়তে হয়। এই উহুদ পাহাড়ের দিকে তাকাইলে অনেক স্মৃতি আমাদের চোখের মধ্যে ভেসে ওঠে। তবে একজন সাহাবী মহিলা আউলা কেশে পাগল বেশে যুদ্ধের ময়দানের দিকে রওনা হয়েছে। আরেকজন ডাকতে বলে, কোথায় যাও? আউলা কেশে পাগল বেশে যুদ্ধের ময়দানে যায়, যায় লাভ নেই গো, তোমার বাবা যে যুদ্ধের ময়দানে এসেছে, তিনি তো শহীদ হয়ে গেছে। মহিলা থামে না, মহিলা আরো দৌড়তে আছে। ওই সময় পর্দার হুকুম নাজিল হয় নাই। আরেকজন ডাকতে বলে, এ মহিলা, কোথায় যাও? যুদ্ধের ময়দানের দিকে যাই। যাইয়া লাভ নাই গো, তোমার স্বামী যে যুদ্ধের ময়দানে এসেছিলেন তিনি তো শহীদ হয়ে গেছে। মহিলা থামে না, আরো যুদ্ধের ময়দানের দিকে দৌড়তে লাগলেন। আরেকজন ডাকতে বলে, কোথায় যাও? আওলা কেশে পাগল বেশে উহুদের যুদ্ধের ময়দানে যায়। যাইয়া লাভ নাই গো, তোমার বড় ভাই যে যুদ্ধের ময়দানে এসেছেন তিনিও শহীদ হয়ে গেছে। মহিলা দৌড় থামে না। আরেকজন বলে, কোথায় যাও? যুদ্ধের ময়দানের দিকে যায়। যাইয়া লাভ নাই গো, তোমার বড় ছেলে যে যুদ্ধের ময়দানে এসেছিলেন তিনি তো শহীদ হয়ে গেছে। মহিলা ডাকতে বলে, সাহাবীরা রে, যুদ্ধের ময়দানে কে শহীদ হইল না হইল আমি তা জানতে চাই না, আগে সংবাদ দাও, উহুদের যুদ্ধের ময়দানে আমার দয়াল নবী জিন্দা আছেনি? উহুদের যুদ্ধের ময়দান, নবীজির সন্ধান পাওয়া যায় না। সাদ ইবনে সালাম একবার টাকার দিকে তাকায়।